আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখেন আমাদের ফরিদপুরের ঐতিহ্য, আমাদের ফরিদপুর বোয়ালমারী থানার পেঁয়াজের মাঠ। আমি আইছিলাম বেড়াইতে, আমার বনাই বাড়ির সভা, সেই সবাই এসে আমাদের ফরিদপুরের ঐতিহ্য আইসি বেড়াইতে। এখানেও শুধু খালি পেঁয়াজ আর পেঁয়াজ। এটা কোথায়? এটা হলো বোয়ালমারী থানার দাইদপুর ইউনিয়ন, নতুবদিয়া গ্রাম। এখানেও শুধু খালি পেঁয়াজ। এই দেখেন, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এটা হলো মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ। দেখেন কত সুন্দর মুড়ি কাটা পেঁয়াজ, দেখার মতো। এই দেখেন, এই যে হলো মুড়ি কাটা পেঁয়াজ। এখানে প্রায় মনে হয় কত 4 শতাংশ 5 শতাংশ আছে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছে। এই যে আবার এর পাশেই এই যে হলো পেঁয়াজ, যে পেঁয়াজের ডায়মন্ড পেঁয়াজ হবে, কেবল লাগাইছে, সপ্তাহানিক হয়েছে লাগাইছে। এই পেঁয়াজে আস্তে আস্তে বড় হবে। আর এই দেখেন এর পাশেই এই যে আবার রসুনের ক্ষেত, রসুন। আমাদের ফরিদপুরে সব কিছু হয়। দেখেন সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত ওই দেখেন। আবার এই দেখেন এই যে পেঁয়াজ, ওই দেখেন আবার ধুনের ক্ষেত, ধুনে, ওই যে সরিষা ক্ষেত, ধুনে ক্ষেত, আবার এই যে রসুনের ক্ষেত, আবার এই যে মুড়ি কাটা পেঁয়াজ, আবার সাথে আবার এই যে আসল ডায়মন্ড পেঁয়াজ। এই সবই আমাদের ফরিদপুরের ঐতিহ্য। আমাদের ফরিদপুর সব পাওয়া যায়, সব। আমাদের ফরিদপুর আপনি কি চাবেন সব। এই সময় হলো পেঁয়াজে বিখ্যাত, এরপরে আবার পাটে বিখ্যাত, এরপরে আবার ধানে বিখ্যাত, আবার পাশাপাশি চৈতালি সব ফসল আছে। এই যে হলো ডায়মন্ড, এই যে কুবাইছে দেখছেন, এই দেখেন কুবাই দিছে সব পেঁয়াজ, শুধু পেঁয়াজ, চককে চক পেঁয়াজ। আমাদের বোয়ালমারী থানায় প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় পেঁয়াজে ভরপুর, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখলেই মন জুড়ে যায়, পরানটা ভরে যায়। আমাদের ফরিদপুরে বোয়ালমারী থানায় পেঁয়াজে বিখ্যাত। এটা কিন্তু আমাদের পরমশ্বরদী ইউনিয়ন না, এটা হলো কি জানেন, এটা হলো দাইদপুর ইউনিয়ন, এটা দাইদপুর ইউনিয়ন, এটা দাইদপুর ইউনিয়ন। আর আমাদের ঠিকানা তো পরমশ্বরদী ইউনিয়ন। আমি আইসি বেড়াইতে আমার ভগ্নিপতিক বাড়ি নতুবদিয়া গ্রাম, দাইদপুর ইউনিয়ন, বোয়ালমারী থানারই একটা অংশ। কারণ বোয়ালমারী থানায় 18টা ইউনিয়ন, তার একটা ইউনিয়ন দাইদপুর ইউনিয়ন। এই দাইদপুর ইউনিয়নে মেলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি অনেকরেই চিনি। কয়েকজন আছে মুবারক দে কন্টেন্ট ক্রিয়েটর, এরম আছে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে। আমি ফরিদপুর পরমশ্বরদী ইউনিয়ন বোয়ালমারী থানার Noor Islam ভাই কন্টেন্ট ক্রিয়েটর। আমি তো সব ভিডিওতে আপনাদেরকে বলি যে আমি ফরিদপুরের Noor Islam ভাই। আর এই লং ভিডিওটা দিলাম এই পেঁয়াজ দেখানোর জন্য। দেখেন আমাদের ফরিদপুরে ঐতিহ্যবাহী পেঁয়াজে বিখ্যাত। দেখেন পেঁয়াজ কারে কয়, চককে চক সব এই যে পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। ওই যে সূর্য ডুবে যাচ্ছে, খুব সুন্দর একটা দেখার মতন সিনারি। কে বলছে? ফরিদপুর নুর ইসলাম বলেন ভাই বলছে। সূর্য ডুবে যাচ্ছে, দেখাইতেছে আপনাদেরকে। এই যে আমি ফরিদপুর নুর ইসলাম ভাই একটা লং ভিডিও দিলাম। ওই দেখেন, ওই যে সূর্য ডুবে যাচ্ছে, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমাদের ফরিদপুরের ঐতিহ্য পেঁয়াজে বিখ্যাত। কে বলছে? ফরিদপুর নুর ইসলাম ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। অন্য আর একদিন আর একটা ভিডিও নিয়ে হাজির হব। ওই যে মাওলার সূর্য ডুবে যাচ্ছে। আমি ফরিদপুর নুর ইসলাম ভাই, ধন্যবাদ। বেশি বেশি শেয়ার চাই।